ওকে।
শাসন বংশ প্রভাতী সদ্ধর্ম শিক্ষা নিকেতন পরিচালিত বৌদ্ধধর্মী বৃত্তিপরীক্ষা দুই হাজার পঁচিশ সালে এটা বাইশতম পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়ে গেল। এটা আমাদের সেই শুরু থেকে, একদম বিগিনিং থেকে, পাঁচ বছর পূর্ব থেকেই এটা আমাদের জন্য অত্যন্ত উৎসাহ ব্যঞ্জক এবং আমেজপূর্ণ একটি বৌদ্ধধর্মী বৃত্তি পরীক্ষার আয়োজন ছিল। তো সেই বাইশ বছরের দীর্ঘ পথ অতিক্রম করে আজকেও তার কোনো অংশেই কম নয়। শুরু থেকে বর্তমানে একটা বিশাল ব্যবধান আমরা যেটা দেখতে পাচ্ছি, আমার এবারের এই অত্র বছরে দুই হাজার পঁচিশ সালে আমরা প্রায় পাঁচটি কেন্দ্র মধ্যে আমাদের অনুষ্ঠান বৃত্তি পরীক্ষা অনুষ্ঠান হয়েছে। তো আজকে আমরা প্রায় ষাটটি মতো কেন্দ্র পরিদর্শন করে আমি ব্যক্তিগত অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল পরীক্ষা ব্যবস্থা দেখে অত্যন্ত প্রীতি এবং আনন্দ অনুভব করছি এবং উদ্যোক্তাদেরকে আমি অন্তর আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই এই সুন্দর আয়োজন করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ
সকলের ধর্মীয় শিক্ষায় উদ্বুদ্ধ হোক এই প্রত্যাশায় রাখছি।
ধন্যবাদ।